আমাদের যে মার্চ ফর ডেমোক্রেসি পনেরো সালের অসহযোগ আন্দোলন সর্বোপরি আমাদের দুই সালের সাতই জানুয়ারি আগের যে লাগাতার আন্দোলন আমাদের এই আন্দোলন এবং সংগ্রাম নির্বাচনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমাদের যারা জাতীয় নেতৃবৃন্দ আছেন নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন বিশেষ করে আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন আমাদের নিয়াজ কমিটির সম্মানিত সমন্বয়কারী নজরুল ইসলাম খান এবং আমাদের নাগরিকের আহ্বায়ক মান্না ভাই বাস্তবতা হচ্ছে জনগণ অনেকটা আশাহত এই কারণে যে আমাদের আন্দোলনের সময় আমরা যখন কর্মসূচি দিয়ে মাঠে নামি বিশেষ করে আঠাইশ তারিখের পরে আমরা আমাদের নেতাকর্মীদেরকে আমরা যথাযথভাবে নিয়ে রাজপথে নামতে পারি না এটাও আমাদের সত্য এরা মেনে নিতে হবে এবং আগামী দিনগুলোতে যে আমরা পারবো না এটা আমাদের বলছি না অবশ্যই আমাদের বিগত দিনের শিক্ষা নিয়ে তারপর আমাদের সামনে এগিয়ে যেতে হবে আমরা যারা রাজপথে ছিলাম আর যারা ছিলেন না এর মাঝে আমরা দেওয়াল তৈরি চাই না কেন্দ্রে আমরা অনিলিমিলের সময়ও দেখেছি সবাই গণতন্ত্রের পক্ষে ভূমিকা রাখতে পারেননি তারা সেদিন কিন্তু সেই জরুরি সরকারের পক্ষেও অনেকে ভূমিকা রাখছিলেন যার কারণে বাস্তবতা এটা আগামী দিনে আমাদের সমস্ত আমাদের শিক্ষা আমাদের বিগত দিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা নতুন একটা পরিকল্পনা করে লাগাতার আন্দোলনের দিকে যাব এবং এটা যদি এক মঞ্চে হয় তাহলে বেশি ভালো এই কারণে যে বাস্তবতাগুলো আমরা আমরা মোকাবেলা করেছি আমরা প্রস্তাব করেছি যে অন্তত একটা যে নামেই হোক আমরা অনেক দলের জোট করেছি বিশ জোট করেছি অনেক দলের জোট হয়েছে আমার মনে হয় জোটের নাম বাদ দিয়ে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার কমিটি গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রাম কমিটি আমরা যদি সারা দেশে থানা জেলাগুলোতে আমরা যদি কমিটি করে আমরা জনগণ আমাদের প্রতি আসান নিতে হবে এবং তারা বুঝবে যে বাংলাদেশে কোনো দলের নয় এটা গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম সেই সংগ্রামে কোনো ব্যানার দরকার নেই একই ব্যানারে আমরা সবাই যদি যার যেখানে যতটুকু শক্তি সামর্থ্য আছে যার যেখানে দুজন আছে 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 সব আমরা যদি আমাদের গণতন্ত্র পুনরুদ্ধার করতে পারব আমরা একটা কথা সবসময় বলি যে যখনই জাতীয়তাবাদী শক্তি বিশেষ করে জিয়া পরিবার খারাপ অবস্থায় থাকে এবং রাষ্ট্রীয় কারণে হোক আর ফেসিভালের কারণে হোক তখনই দেশের জনগণও কষ্টে থাকে আজকে ঠিক একই অবস্থা বেগম খালেদা জিয়া ভালো নেই

তারপরে কোন নির্বাচন নয় কারণ পাঁচ মানুষ তাদেরকে ভোট দিয়ে দেয়নি এই জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমরা রাজপথে ছিলাম রাজপথে আছি এবং জাতীয়তাবাদী শক্তির যে বিজয় অভিসম্পী আমরা তারেক